চাচা মাথা গরম হয়ে গেছে না ভাই? সবার শরবত দেন তো এক গ্লাস করে। শরবত ফ্রি, শরবত ফ্রি, গরমে শরবত ফ্রি। এই চাচা, আরে গামছা পরে বেছেন, এদিকে আসেন, শরবত খেয়ে যান। আসসালামু আলাইকুম ভাই, শরবত কত করে?
ওয়ালাইকুম আসসালাম। 20 টাকা ভাইয়া।
সেই গরম পড়ছে, শরবত কি কি দেন?
এর ভিতরে কলা, পেঁপে, আপেল, রুহআফজা, তারপর ওই পানের ভিতরে আছে তোকমা, ইসবগুলের ভুসি, ট্যাং।
অনেক কিছু দেন তাহলে।
হ্যাঁ,
কি চাচা গরম কিরকম?
অনেক বেশি,
অনেক বেশি। হ্যাঁ,
অনেক। কালকে মরা ধরছিলাম গরমে। গরম অনেক বেশি। শরবত খায়া মনে হয় আর শরবত খায়া
শরবত খান। কি চাচা মাথা গরম হয়ে গেছে না? হ্যাঁ ভাই, সবার শরবত দেন তো এক গ্লাস করে নেন ভাইজান, শরবত খান, মাথা ঠান্ডা হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ ভাই, এ ভাইয়ের মাথা পুরা চান্দি গরম হয়ে গেছে।
শান্তি,
ভাইজান শরবত ফ্রি, শরবত ফ্রি, গরমে শরবত ফ্রি।
অনেক শান্তি, অনেক শান্তি।
ওই যে বাইরে দেন, ওই যে দেন, এ গরমে শরবত খাবেন বেশি করে। ভাইজান শরবত খান, এই যে বাইরে দেন ভাই, শরবত খাও। হ্যাঁ তুমি খাইবা নি তো আসো। ওই ভাই ছোটো ভাই শরবত দাও, শরবত খান ভাই। ভাইজান
এক গ্লাস দিতে গেছে, খাই মরে যাবে।
খাইয়ে মরে যাবেন? আল্লাহ, কেন ভাই ইচ্ছা কেন?
খাইয়া তো কেউ বাইসে থাকতে পারে না ভাই, সবাই তো খাই মরে গেছে।
এই গরমে মাথা পুরো গরম হয়ে গেছে ভাই।
ভাই গ্লাস কত? 20 টাকা ভাইয়া।
ভাই আপনার টাকা লাগবে না, আপনি আরেক গ্লাস খান। হ্যাঁ শরবত খাবেন? এ ভাই শরবত দেন, এই যে বাইরেও দেন। এই চাচা শরবত খেয়ে যান। এই চাচা, আরে গামছা পরে বেছেন, এদিকে আসেন, শরবত খেয়ে যান।
ঠান্ডা হয়েছে চাচা? হ্যাঁ ভাইজান, আর কে কে বাকি আছে খান? আল্লাহ হাফিজ ভাই। আর কেউ খাওয়া বাকি আছে এখানে? ওই যে ওনাকে শরবত দিবেন, হ্যাঁ? এখানে আরো 4 গ্লাস দিবেন।
এই দিলাম ভাইয়া।
ভাই আর কে খাওয়া বাকি আছে? চাচা শরবত খাইছেন? আপনি খাইছেন? আসেন, ওদিক দিয়ে আসেন, সামনে আসেন। এই চাচা, গামছা কত করে?
বেশি 100 150 টাকা।
100 টাকা করে?
নেন না তো সাইড দিয়া
এনে কয়টা আছে? দেন, এটি দেন। আপনার বিল কত হয়েছে?
400
দেন।
ভেতরে না তো বাবা, 400 যাই।
কত টাকা? যান গা, আজকে তুই গরমে আর ব্যবসা করা লাগবো না, বাসা যান গা। আপনার কি হয়? হাজবেন্ড হয়? এই দুজনে মিলে এই যে শরবতের ব্যবসা করতেছেন, এটা কি ছেলে না মেয়ে? মাশাআল্লাহ। ঠিক আছে, আপনার কত আসছে বিল?
700 টাকা থেকে 20 টাকা কম।
এ ধরুন আপনার শরবতের বিল ধরেন। ঠিক আছে, এই যে বাবুকে, বাবু ধরো, আঙ্কেল ধরো। আসলে আঙ্কেলে কতটা হাসি দিছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ রাখেন, আর দেওয়া লাগবো না, ফিরে দিতে হবে না। আসি ভাই। হ্যাঁ ভাই যেন আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।